উৎপাদক এবং মৌলিক উৎপাদক অর্থাৎ Factor এবং Prime factor কথা দুটি যদি থাকে কোনো অঙ্কের মধ্যে, যদি তোমাদের পার্থক্য জানা না থাকে তাহলে কিন্তু এই অঙ্কটা পরীক্ষায় আসলে ভুল করতে পারো। উৎপাদক চাইলে কি করবে আর মৌলিক উৎপাদক চাইলে কি করবে। দেখো এই কি বলেছে দুশো অষ্টআশি, এই সংখ্যাটির কিন্তু কি চেয়েছে, উৎপাদক চেয়েছে। মৌলিক উৎপাদক থাকলে তোমরা সবাই পারবে, যেটা জানো সেটা করে আসলেই উত্তর হবে। কি জানো তোমরা? দেখো এটাকে যদি আমরা ভাঙি তাহলে কি হতে পারে, আট দেখ দিলে কত হয় আমাদের এখানে ছত্রিশ হয়, এটাকে চার দিয়ে দিলে কত হয় নয়। এবার এটাকে যদি আট গুলোকে ভেঙে নিই তাহলে টু গুণ টু গুণ টু, এবং চারটাকে ভাঙলে কত হচ্ছে দুটো দুই গুণ করলে হয়, আর নয়কে গুণ করলে কত হচ্ছে তিন গুণ তিন। তাহলে আমি কি বলেছি মৌলিক উৎপাদক, এখানে মৌলিক উৎপাদক এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা কিন্তু মৌলিক উৎপাদক চেয়েছে কি মৌলিক উৎপাদক কিন্তু চাইনি। যদি কিনা মৌলিক উৎপাদক চাইতো আমাদের উত্তর কত হতো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, কিন্তু চেয়েছে কি উৎপাদক। কি করে করবে দেখো এখানে কতগুলো দুই আছে সেটা লিখে নেবে, এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচ। এখানে তিন কতগুলি আছে, তিন আছে কিন্তু দুটো। তাহলে এই পাঁচের সাথে কি করব, পাঁচের সাথে এক যোগ করব, গুণ কি করব দুইয়ের সাথে এক যোগ করব, তাহলে এখানে হলো ছয় আর এখানে হলো তিন, তাহলে তিন ছয় আঠেরো কিন্তু আমাদের উত্তরে চলে আসে।